Happy birthday, twenty-six students of Bajua Junior Basic School, hip hip. Bajua Junior Basic School, hip hip. Bajua Junior Basic School, hip hip. Happy birthday. Happy birthday to you.
আনন্দ আর উচ্ছ্বাসে ভরপুর পরিবেশে বুধবার রঙিন উৎসবে মেতে উঠল গোঘাটের বাজুয়া প্রাথমিক বিদ্যালয়। একসঙ্গে পালিত হলো ছাব্বিশ জন ছাত্রছাত্রীর জন্মদিন। বেলুনে সাজানো দরজা, কেকের টেবিল আর শিশুদের হাসি মুখে ভরে উঠেছিল গোটা স্কুল প্রাঙ্গণ। বিদ্যালয়ের উদ্যোগে এই মাসে জন্মানো শিক্ষার্থীদের জন্মদিন একদিনে পালন করা হচ্ছে। এতে ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবকরাও সক্রিয়ভাবে অংশ নেন। প্রধান শিক্ষক রামকৃষ্ণ ভট্টাচার্যের মতে, পড়াশোনার পাশাপাশি স্কুল যেন আনন্দের কেন্দ্রও হয়। অতিথি গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় ও রঘুবাটি গ্রাম পঞ্চায়েত প্রধান রাজু মালিক এই উদ্যোগকে শিশু ও অভিভাবকদের মধ্যে সম্পর্কের বন্ধন দৃঢ় করার দৃষ্টান্ত বলেই মন্তব্য করেন।
Birthday to you. Happy birthday to you. Happy birthday, twenty-six my student. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday. স্মারক উপহার তুলে দিচ্ছেন প্রত্যেকের হাতে।
লাগছে খুবই। বিদ্যালয়ে, আমাদের স্কুলে, আমাদের বিদ্যালয়ে অনেক কিছুই হয়, খুবই ভালো লাগছে।
আজ সকল বন্ধুদেরকে নিয়ে একসঙ্গে কেক কাটলে কেমন অনুভূতি?
খুবই আনন্দ হচ্ছে আমার।
কি নাম তোমার?
ইমান স্যার।
কিসে পড়ো?
Class four. আজকে খুবই ভালো লাগছে, কারণ আমাদের আমাদের বন্ধুরা আমাদের সঙ্গে কেক কাটলো এবং আমাদের বিদ্যালয়ে এমনি অনুষ্ঠান সবসময় মাঝে মধ্যে এমনি অনুষ্ঠান হয়। আমার আজকে এইটা এমনি জন্মদিন পালন হচ্ছে দেখে খুবই ভালো লাগলো।
কি নাম তোমার?
আমার নাম সৌনক ঘোষ, আমি তৃতীয় শ্রেণীর ছাত্র।
লাগছে স্যারের এই মানে কাজটা মানে খুবই মানে আমাদের সব গার্জেনদের মতামত নিয়েই হয়েছে, খুব ভালো হয়েছে, বাচ্চাদেরও খুব আনন্দ।
মানে মানে একটা স্কুল মানে কেবলমাত্র পড়াশোনা নয়, পড়াশোনার পাশাপাশি আরো অন্যান্য জিনিসও শিখতে হয়।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে আজকে সকলকে মিলেমিশে নিয়ে একটা জন্মদিন পালন,
হ্যাঁ, খুব ভালো লাগছে, খুব ভালো, মানে আমাদের মাদেরও খুব ভালো, বাচ্চারা তো খুবই আনন্দ, খুব ভালো।
আপনার নাম?
শ্রাবণী দাস।
বাজুয়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ে একটা বিশেষ দিন, খুব আনন্দের দিন, আবেগঘন দিন। ছাব্বিশ জন ছাত্রছাত্রী যারা আগস্ট মাসে জন্মগ্রহণ করেছে, তাদের একসঙ্গে গণভাবে আমরা আজকে কুড়ি তারিখে বিশে আগস্ট আমরা বার্থডে সেলিব্রেশন করছি এবং সঙ্গে সঙ্গে সমস্ত ছাত্রছাত্রীদের জন্য বিশেষ মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়েছে।
কারণ প্রথম কারণ অনেকগুলো আছে। প্রথম কারণ হচ্ছে যে আমাদের প্রাইমারি লেভেলে না হলেও মাধ্যমিক লেভেল বা হাই সেকেন্ডারি লেভেলে যাতে করে স্কুল ছুটের সংখ্যাটা কমানো যায় এবং এই অন্যান্য বিদ্যালয়গুলো, উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক বিদ্যালয়গুলো এইভাবে যদি ব্যারিয়ার ফ্রি একটা পরিবেশ তৈরি করতে পারে, বিদ্যালয়ের মধ্যে শিশু সুলভ একটা পরিবেশ তৈরি করতে পারে, তাহলে আমার মনে হচ্ছে যে বিদ্যালয়ে স্কুল ছুটের সংখ্যা কমবে। যদিও প্রাইমারিতে নেই, উচ্চ প্রাথমিক বা মাধ্যমিক স্কুলে আছে, সেটা অনেকটা কমে যাবে। দ্বিতীয়ত, অনেক স্টুডেন্ট আছে আমাদের স্কুলে, বিদ্যালয়ে, আমাদেরই কি হাই স্কুলেই কি অনেক ধরনের অর্থনৈতিক ক্ষমতা সম্পন্ন ছাত্রছাত্রীরা বাড়ি আসে। কেউ একদম নিম্ন মধ্যবিত্ত, কেউ মধ্যবিত্ত, কেউ উচ্চবিত্ত। কারোর সেলিব্রেশন বাড়িতে হয়, হলেও দু চারজন পাঁচজন দশজন ছেলে মেয়েকে নিয়ে হয়, তাদের যেটা আনন্দ। আর কারো কারো বাড়িতে হয় না, অর্থাভাবেই হোক, যে কোনো ভাবেই হোক, সময়ের অভাবেই হোক, যে কোনো ভাবেই হোক হয় না। তাহলে সমস্ত ছেলে মেয়ের গার্জেনদের মতামতের ভিত্তিতে তাদের দেওয়া ডোনেশনের মধ্য দিয়েই কেউ বিশ, কেউ পঞ্চাশ, কেউ একশো, কেউ দুশো ডোনেশন, কেউ কেক, কেউ চকলেট, কেউ বেলুন, তাদের দেওয়া ডোনেশনের মধ্য দিয়েই আমরা এই সেলিব্রেশনটা করলাম, যাতে করে কেউ হীনমন্যতায় না ভোগে। আমার বাড়িতে সেলিব্রেশন হয়নি, আমি কোনোদিন সেলিব্রেশন করতে পারিনি, এই হীনমন্যতায় যাতে না ভোগে। এবং একটা পরবর্তী ক্ষেত্রে পরে পরের মাসে যাদের আবার আছে তারা যেন উদ্গ্রীব হয়ে থাকে যে পরের মাসে আবার সেলিব্রেশন আছে, এই মনের থেকে ইন্সপায়ার ব্যাপারটা যাতে তার মধ্যে আসে।
স্কুলে তো বাচ্চারা আসবে ওই জন্য।
আসবেই।
কতজন স্টুডেন্ট?
আমার এই মুহূর্তে স্কুলে আছে দুশো জন স্টুডেন্ট, আজকে উপস্থিত হয়েছে দুশো তিরিশ জন স্টুডেন্ট, এবং এই দুশো তিরিশ জন স্টুডেন্ট খাবে মধ্যাহ্ন ভোজন, তার সাথে ছাব্বিশ জন মা খাবেন, আর টিচাররা খাবেন, বিশেষ অতিথিরা খাবেন। মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা ঝুড়ি আলু ভাজা, ডাল, ভেজ ডাল, ভাত, মাংস, চাটনি, পায়েস, এবং আমাদের প্রধান সাহেব এবং সভাপতি সাহেব এনেছেন রসগোল্লা, এটাও আমাদের ওদের পাতে দেওয়া হবে। আমার নাম রামকৃষ্ণ ভট্টাচার্য, আমি বাজুয়া নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
বেসরকারি বিষয়টা নয়, সবটাই হচ্ছে আমরা হচ্ছি মানুষ। আমাদের যে মানবিকতা, আমাদের মানসিকতা, এই উভয়ের মিলবন্ধন হচ্ছে আমাদের বাজুয়া প্রাইমারি নিম্ন বুনিয়াদী স্কুলে। আপনারা ইতিমধ্যে মাস্টারমশাইয়ের কাছে সবটাই শুনেছেন যে এই আগস্ট মাসের মধ্যে এক থেকে তিরিশ তারিখের মধ্যে যে সমস্ত বাচ্চা ছেলেদের জন্ম হয়েছে তাদের সবারই ঐক্যবদ্ধ চেহারা, ঐক্যবদ্ধ মিলন ক্ষেত্র হয়ে উঠেছে আজকে আমাদের এই বাজুয়া নিম্ন প্রাইমারি বুনিয়াদী স্কুলে। সেখানে ছাত্রছাত্রীদের উপস্থিতিতে এবং গার্জেনদের উপস্থিতিতে মাস্টারমশাইদের সাধু উদ্যোগে আমরা দেখলাম যে ছাব্বিশ জন ছাত্র এবং ছাত্রীর জন্মদিন উৎসব পালন হচ্ছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সবসময় একটা কথা বলেন যে ধর্ম যার যার, উৎসব সবার। এই ক্ষেত্রটাকে আমরা উৎসবে পরিণত করেছি। আমরা এখানে কি গরিব, কি ধনী, কি বড়লোক, কোন জাত, কোন সম্প্রদায়, এই বিষয়টার ওপর আমরা কিন্তু কখনোই নজর রাখিনি এবং আজকেও নজর রাখিনি। আপনারা দেখেছেন আমরা প্রত্যেকটা ছাত্রছাত্রীদের মুখেতে কেক তুলে দিয়েছি এবং ওনারাও আমাদেরকে কেক খাইয়ে দিয়েছেন। এই যে আমরা এখান থেকে একটা সম্প্রীতির বার্তা যে সবার আগে আমরা মানুষ, তারপরে কেউ মাস্টারমশাই, কেউ সরকারি চাকরিজীবী, কেউ রাজনীতিবিদ, কেউ অন্য প্রফেশনালে থাকতে পারে, কিন্তু সবার আগে আমরা হচ্ছি মানুষ। আমাদের ধর্ম এবং মানসিকতা মানুষের সেবা করা। আজকে এই ছাত্রছাত্রীদের জন্মদিন পালনের মধ্যে দিয়ে আমরা এটা গোঘাট এক নম্বর ব্লকে সমস্ত স্কুলে আমরা বার্তা দিতে চাইলাম যে দেখুন, এই ধরনের প্রোগ্রাম প্রত্যেকটা স্কুলে করা প্রয়োজন। কারণ একটা স্কুল চলতে গেলে শুধু মাস্টারমশাইয়ের ভূমিকা বিশেষ প্রয়োজন নেই, এখানে সমস্ত গার্জেনদের উপস্থিতি প্রয়োজন। কারণ আজ মাস্টারমশাইরা রয়েছেন, কালকে তিনি অন্যত্র চলে যাবেন। এই যে স্কুল বা আইসিডিএস কেন্দ্র বা সরকারি যে সমস্ত প্রতিষ্ঠানগুলো থাকে, এগুলো হচ্ছে পাবলিক প্রপার্টি, এই গ্রামেরই সম্পত্তি। আমরা যে রীতি, আমরা যে ধারা চালিয়ে যাব, পরবর্তী শিক্ষক মহাশয় বা ম্যাডাম মহাশয়রা সেই রীতি রেওয়াজটাকে চালিয়ে যেতে বাধ্য। তাই আমরা এটাকে আজকের থেকে শুরু করলাম, পরবর্তী সময়ে আমরা তা প্রত্যেক স্কুলকে এটাকে নির্দেশ আকারে দেব, প্রত্যেক স্কুলে যেন এই দিনটিকে বা এই দিনগুলিকে বিশেষভাবে পালন করা হয়। আপনারা দেখেছেন যে শুনেছেন যে গার্জেনরা আজকে এখানে ডোনেট করেছেন এবং তার সাথে সাথে সরকারিভাবে যেটা ডোনেট করা আছে আছে মিলটে মিলে সমস্ত স্টুডেন্টদের খাবারের ব্যবস্থা রয়েছে, সেখানে মাংস রয়েছে। আমরা পঞ্চায়েত সমিতি এবং প্রধান সাহেব উপস্থিতিতে আমরা প্রত্যেকটা ছাত্রের পাতেতে আজকে একটি করে মিষ্টি তুলে দেবো এবং সমস্ত স্টুডেন্টকে আমরা একটি করে কলম দিয়েছি, একটি করে ফুলের স্তবক দিয়ে ওনাদের এই জন্মদিনটাকে আমরা সবাই মিলে খুব সুন্দরভাবে সেলিব্রেশন করেছি। বিজয় রায়, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।